Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শোকজ নোটিশ পেলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তিন দিনের মধ্যে কারণ না দেখালে বাতিল হতে পারে তার রেজিস্ট্রেশনও। সেই সঙ্গে স্বাস্থ্য ভবনের পর এবার বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক birupakho বিশ্বাস এবং প্রাক্তন আরএমও abhikdey কে সাসপেন্ড করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। শনিবার জানানো হয়, আপাতত কাউন্সিলের কোনো মিটিংয়ে থাকতে পারবেন না তারা। কাউন্সিল থেকে শনিবার তিন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। অভীক, বিরূপাক্ষের পাশাপাশি সাসপেন্ড হয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক মুস্তাফিজুর রহমান মল্লিকও। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক birupakho মেডিকেল কাউন্সিলের পিনাল এবং এথিক্স কমিটির গুরুত্বপূর্ণ পদে ছিলেন। একই কমিটির সদস্য ছিলেন মুস্তাফিজুরও। এছাড়া কাউন্সিলের তরফে শুক্রবার শোকজের চিঠি পাঠানো হয়েছে সন্দীপ ঘোষের বাড়িতে। আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় আপাতত সিবিআই হেফাজতে রয়েছেন সন্দীপ। কাউন্সিলের তরফে বলা হয়েছে, তার বিরুদ্ধে ওঠা নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে তিন দিনের মধ্যে কারণ দর্শাতে হবে সন্দীপকে। ব্যাখ্যা সন্তোষজনক না হলে বাতিল হতে পারে রেজিস্ট্রেশনও। birupakho এবং অভীকের বিরুদ্ধে মেডিকেল কলেজে দাদাগিরির অভিযোগ ছিল। পাশাপাশি আরজি করকাণ্ডের পর ঘটনাস্থলে এসএসকেএমের চিকিৎসক পড়ুয়া অভীকদের উপস্থিতি নিয়েও উঠেছিল একাধিক অভিযোগ। তাকে সাসপেন্ড করে তৃণমূল ছাত্র পরিষদ। অন্যদিকে বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের সিনিয়র আবাসিক চিকিৎসক birupakho বিশ্বাসকে বুধবার বর্ধমান মেডিকেল কলেজ থেকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বদলি করা হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.